তো আমরা নিজের পায়ে দাঁড়াতে চাই কার পায়ে আমরা স্বাবলম্বী হতে চাই কি হতে চাই কাজ করার অনেক সুযোগ আছে জাস্ট ইউ হ্যাভ টু জেনারেট নিউ আইডিয়াস প্রাইসলেস আইডিয়াস ইউ হ্যাভ টু জেনারেট দিস আপনাকে নতুন নতুন আইডিয়া দিতে হবে নতুন নতুন আইডিয়া দিলেই আপনি মার্কেটে হিট করে ফেলবেন আজকে সব গোমর ফাঁস করে দিয়ে গেলাম কোটিপতি আর মিলিয়নিয়ার বিলিয়নিয়ার হালাল পন্থায় যারা হতে চাও ইউর জব ইজ জাস্ট প্রডিউস নিউ আইডিয়া নতুন নতুন কি লাগবে আইডিয়া লাগবে আইডিয়ার অনেক দাম এই যে কিছুদিন আগে উবার নামে একটা কোম্পানির নাম শুনেছো তোমরা কি কিনা গাজীপুরে চলে শুধু শহরে না ঢাকায় আমি ওদের ব্যাপারে একটা রিপোর্ট পরে অবাক হয়েছে এই উবারের কোনো বুঝি কিছু নাই ওদের কিছু অফিস আর স্টাফ মানুষের গাড়ি দিয়ে ওরা ব্যবসা করে মানে কইয়ের তেল দিয়ে কি ভাজে কই ভাজে এটাও বুঝেন আপনারা কইয়ের তেল দিয়ে কই ভাজা ওরা জাস্ট দে দে লঞ্চ এ কোম্পানি সেট আপ সাম স্টাফ কোম্পানি আছে স্টাফ আছে আর একটা মোবাইল অ্যাপস আছে এই মোবাইল অ্যাপসের মধ্যে দিয়ে ওয়্যার ইউ ইন্টেন্ড টু গো কোথায় যেতে চান লিখবেন কোন জায়গা থেকে যেতে চান লিখবেন গাড়ি এসে হাজির আপনি টাকা পে করে দিবেন ওই টাকার একটা পার্সেন্টেজ ওই কোম্পানির মধ্যে চলে যাবে হোয়াট এন আইডিয়া সারা বিশ্বে এখন শুরু হয়েছে আমেরিকার সান ফ্রান্সিসকো একটা স্টেট আছে সেখান থেকে তারা এই উবারের কার্যক্রম শুরু করেছে সাতশত পঁচাত্তরটা শহরে উবারের এই অপারেশন কার্যক্রম চালু হয়েছে তেষট্টিটা দেশে ওদের সেন্টার আছে আমাদের ঢাকাতেও আছে না নাই আমি অবাক হলাম দু সালে ওদের প্রফিট ওদের রেভিনিউ হচ্ছে ইলেভেন বিলিয়ন ইউএস ডলার এগারো দশমিক সাতাইশ বিলিয়ন ডলার টুডে ইমাজিন দ্যাট আপনি কি কল্পনা করতে পারেন বসে বসে অন্যের গাড়ি দিয়ে অন্যের মাল সামান দিয়ে অন্যকে খাটিয়ে কোটি কোটি টাকার ব্যবসা তারপরে এই যে আমাদের প্রত্যেকের একটা অ্যাকাউন্ট আছে এক জায়গায় কি নাম কি বুক সবাই জানেন হুজুর আপনারও আছে মাসা এই যে ফেসবুকের জন্য আমরা খেটে যাচ্ছি দিন দিন নাই রাত নাই আমরা যে স্ক্রলিং করছি লাইক দিচ্ছি শেয়ার দিচ্ছি উই অল আর দ্য স্টাফ অফ ফেসবুক আমরা সবাই ফেসবুকের এমপ্লয়ি কাজ করে যাচ্ছি জাস্ট আইডিয়া এই আইডিয়া দেওয়ার কারণে কোটি কোটি বিলিয়ন ডলারের ওর মালিক বানাই দিছে কে এর জন্য নতুন নতুন আইডিয়া দরকার আছে না নাই আমাদের বাংলাদেশের ছেলেদের ভালো আইডিয়া আছে তার প্রমাণ ওরা বানাইছে উড়া উবার আমরা বানাইছি পাঠাও আমরা বানাইছি কি পাঠাও চড়ছেন কারা কারা দেখি ওরে আল্লাহ অল আর দ্য স্মার্ট গাইস মাশাআল্লাহ হাত নামান পাঠাও তো উবার এর চেয়ে দুর্দান্ত আইডিয়া প্রাইভেট কার যেতে পারে না জ্যামের মাঝখানে কিন্তু পাঠাও হচ্ছে মোটর সাইকেল রাইড সিপাসাবা দিয়ে চলে যায় আছে না নাই তো এরপরে নতুন কি আসবে এই দায়িত্বটা তোমার তোমার মাথা থেকে বের করতে হবে এন্টারপ্রনারশিপ নতুন করে উদ্যোগী হতে হবে এই ভাইয়ের মতো বিলিয়নিয়ার হতে চাও মিলিয়নিয়ার হতে চাও ইউ हैव टू জেনারেট নিউ আইডিয়াস নতুন নতুন আইডিয়াই তোমাকে হালাল পন্থায় বিলিয়নিয়ার বানাতে পারে ঠিক কি না আর তাজরা সাদুকুল আমিন মা নবিকিন ওয়া সিদ্দিকিন ওয়া শুহাদা আমানতদার সত্যবাদী ব্যবসায়ী কেয়ামতের দিন নবীদের সাথে শাহিদদের সাথে সিদ্দিকিনদের সাথে সৎ কর্মশীল ব্যক্তিদের সাথে দাঁড়িয়ে যাবে চিৎকার করে পড়েন সবাহর আল্লাহ এই নতুন নতুন যত আইডিয়া আছে এগুলো আমাদের মাথা থেকে বের করতে হবে তাহলেই আমাদের ব্যবসায় বরকত দিবে কে সম্মানিত শুধুই তাই বলছিলাম আমরা নিজের পায়ে দাঁড়াতে চাই আমরা কিছু করে দেখাতে চাই আমরা স্বাবলম্বী হতে চাই পরিশ্রম করতে হবে পরিশ্রমের কোনো বিকল্প নেই দ্যার ইজ নো অল্টারনেটিভ ওয়ে টু স্ট্রাগল স্ট্রাগল তোমাকে করতেই হবে কেউ তোমাকে তোমার জন্য স্পেস তৈরি করে দিবে না এই পৃথিবীতে কেউ কাউকে জায়গা দেয় না এই পৃথিবীতে এসে জায়গা করে নিতে হয় চিৎকার দিয়ে বলো ঠিক না হুংকার দিয়ে পৃথিবীবাসীকে জানিয়ে দিতে হয় আমি এসেছি মায়ের পেট থেকে যখন আমরা বেরোই আমরা কি বলি ওয়া ওয়া বলে নিজের অস্তিত্বের জানান দেয় যে আমি এসেছি এই পৃথিবীতে আমি জায়গা করে নিতে এসেছি লাইফ ইজ নট বেড অফ রোজেস এই পৃথিবী ফুলের বিছানো সজ্জা নয় এখানে কষ্ট করতে হবে পরিশ্রম করতে হবে ঘাম ঝরাতে হবে পরিশ্রমের ঘামে যে লোনা পানি থাকে ওই লোনা পানিতে জন্ম নেয় সফলতার বীজ এজন্য পরিশ্রম করতে হবে সব নবীরা পরিশ্রমী ছিলেন সব নবীরা কাজ করেছেন সুরা জুমার এই দশ নম্বর আয়াতে আল্লাহ তালা আমাদেরকে মোটিভেট করে শিখাতে চেয়েছেন যে স্বাবলম্বী হও নিজের পায়ে দাঁড়াও কাজের সময় কাজ নামাজের সময় নামাজ আজকে স্লোগানটা এই মাহফিলের শুরুতে মাঝখানে শেষে বারবার বলে আমরা মুখস্থ করে নিয়ে যাব কাজের সময় সবাই বলেন নাই তো সবাই বললে তো এই প্যান্ডেল কাঁপতে শুরু করবে কাজের সময় এইভাবে আওয়াজ করতে হবে পারা যাবে নামাজের সময় কাজের সময় নামাজের সময় সিনেমা দেখার সময় দেখা যাবে না কাজের সময় নামাজের সময়

আল্লাহ বললেন যখন তোমাদের নামাজ শেষ হয়ে যায় ফাইদা কদিয়াতে সালাত যখন সালাত শেষ হয়ে যায় ফান্তাশিরু ফিল আরদি জমিনে ছড়িয়ে পড়ো অবতাগু মিন ফাদুল্লাহ আল্লাহর দেয়া ফজল তালাশ করো রিজিক তালাশ করো ওয়াজকুরুল্লাহ কাসীরান আল্লাহর জিকিরে বেশি বেশি করো লাআল্লাকুম তুফলিহুন তোমাদেরকে সফল বানায়া দিবে কে সিস্টেমটা খেয়াল করেন ফাইদা কদিয়াতে সালা যখন সালাত শেষ ফন্তশিরু ফিল আরদ When you are done with your salah তোমার কাজের জায়গায় চলে যাও নাকি মসজিদে বসে থাকবেন নামাজ শেষে কি করতে হবে কাজের জায়গায় চলে যেতে হবে এটা ইসলামের নিয়ম এটা বিশ্ব নবীর সুন্নাহ এটা আল্লাহর দেয়া পদ্ধতি faidah qadiyatissalatu যখন সালা শেষ হয়ে যাবে শিরু ফিল আরদ জমিনে ছড়িয়ে পড়ো Abtaghu min fadlillah আল্লাহর রিজিক তালাশ করো জমিনের মধ্যে আল্লাহর ফাদাল আছে রিজিক আছে এই রিজিকগুলো তালাশ করো মসজিদে বসে থাকলে এই ফদল বা রিজিক কি পাওয়া যাবে যাবে না মসজিদে ঢুকলে রহমত পাওয়া যায় গাজীপুরের ভাইয়ের আওয়াজ তুলে বলেন মসজিদে ঢুকলে কি পাওয়া যায় এই জন্য মসজিদে যখন আমরা ঢুকি কোন পা দিয়ে ঢুকি ডান পা দিয়ে ঢুকেই আমরা বলি আল্লাহ মফতাহলি আবু আবা ও আল্লাহ ওপেন ফর আস দ্য ডোর অফ ইউর মাসি আল্লাহ আমাদের জন্য আপনার সব রহমতের দরজাগুলো খুলে দেন কারণ মসজিদে ঢুকলেই রহমত দেয় আর মসজিদ থেকে যখন বের হই তখন রহমত নয় তখন পাওয়া যায় ফদল যে ফদলের কথা আল্লাহ ইয়া আছে বললেন অবতা গুমিন ফদলিল্লাহ এই ফদল মানে হচ্ছে রিজিক তাই মসজিদ থেকে যখন বের হই কোন পা দিয়ে বের হই আর কি দোয়া পড়ি আওয়াজ করে বলেন আল্লাহুম্মা ইন্নি আসআলুকা মিন ফাদলিক মানে হে আল্লাহ আমি আপনার কাছে আপনার ফদল চাই রিজিক চাই দুনিয়ার কেউ রিজিক দিতে পারে না রিজিক দিতে পারে কে এই রিজিক আমি আপনার কাছে চাই আবার আল্লাহ বললেন হুয়াল্লাযী জাআলালকুমুল আরদা ذলুলান ফামশূ ফী মানাকিবিহা ওয়া কুলূ মিন রিযকি ওয়া ইলাইহি النُّشূর তিনি তো এমন সত্তা যিনি তোমাদের জন্য জমিনটারে বানিয়েছেন সাহালাতুল মাসালিক সহজে হটা যায় চলা যায় জারাবি যরপান করা যায় চাষাবাদ করা যায় আল্লাহ বললেন জমিনের আনাচে কানাচে ঘুরে বেড়াও জমিনের মধ্যে তোমাদের জন্য রিযিক রেখে দিয়েছে কে এই জমিনে সব জায়গায় রিযিক আছে আপনি জমিনের পাহাড়ে যাবেন পাহাড়েও রিযিক আছে জানেন পাহাড়ে কি চাষ হয় হ্যাঁ জুম চাষ হয় বাংলাদেশের পাহাড়ে জুম চাষ হয় আর মালয়েশিয়ার পাহাড়গুলোতে সব চাষ হয়